আপনি লিখেছেন, আগে থেকে বেশি পরিমাণ টাকা ঋণ থাকলে সেটা পরিশোধ না করে কোরবানি করলে কি কোরবানি আদায় হবে? লিখেছেন, মসজিদের ব্যানারে টাকা কালেকশন করে সেই টাকা মাদ্রাসা কবরস্থানে ব্যয় করা যাবে কিনা? বর্তমান চাকরির বাজারে প্রতিযোগিতা খুব বেশি, পড়াশোনা শেষ করে চাকরি পাবো কিনা জানি না, পড়াশোনা ছেড়ে কি ব্যবসা করব? কিন্তু এক্ষেত্রে বাবা মা কষ্ট পাবেন, এখন কি করতে পারি? ব্যাংক হতে ইন্টারেস্ট বা সুদ 100 টাকা হলে এর মধ্যে থেকে ট্যাক্স হিসেবে 15 টাকা কেটে রাখে, 85 টাকা দেয়। প্রশ্ন হলো, সুদ হতে মুক্তি পেতে সওয়াবের আশা ছাড়া 100 টাকা নাকি 85 টাকা দান করে দিতে হবে? গিয়াস আপনি লিখেছেন, মসজিদের ব্যানারে টাকা কালেকশন করে সেই টাকা মাদ্রাসা কবরস্থানে ব্যয় করা যাবে কিনা? মসজিদের ব্যানারে টাকা কালেকশন করেছেন এবং লিখেছেন যে মসজিদের উন্নয়নের জন্য বা মসজিদের জন্য দান করুন, সেই টাকা দিয়ে আপনি মাদ্রাসা বা কবরস্থান ব্যয় করতে পারবেন না। কিন্তু মাদ্রাসা বা কবরস্থানের জন্য টাকা, মাদ্রাসার জন্য টাকা তুলেছেন, সে টাকা দিয়ে আপনি মসজিদ করতে পারবেন, কারণ মাদ্রাসার জন্য মসজিদ আবশ্যক, মসজিদের জন্য মাদ্রাসা আবশ্যক নয়। অতএব মাদ্রাসার একটা মসজিদ দরকার হয়, মাদ্রাসার কল্যাণেই মসজিদ হয়েছে বিধায় মাদ্রাসার ফান্ডের টাকা দিয়ে মসজিদ হতে পারে, কিন্তু মসজিদের কল্যাণেই মাদ্রাসা হতে হবে ব্যাপারটা এরকম নয়। সেক্ষেত্রে দুইটা পৃথক প্রতিষ্ঠান হয়ে যায়। এজন্য মসজিদের জন্য টাকা তুলে সেই টাকা দিয়ে মাদ্রাসা নির্মাণ করা বা সেটা দিয়ে কবরস্থান নির্মাণ করা জায়েজ নাই। এটা অত্যন্ত সূক্ষ্ম একটা বিষয়, আমরা অনেকে না বোঝার কারণে এই ভুলটা করে থাকি। মসজিদের উন্নয়ন সংশ্লিষ্ট যত কাজ হতে পারে সেগুলো আপনি করতে পারেন মসজিদের টাকা দিয়ে। অতএব দান কালেকশন করার ক্ষেত্রে সততার সাথে কালেকশন করতে হবে। এমডি দিহান আপনি লিখেছেন, বর্তমান চাকরির বাজারে প্রতিযোগিতা খুব বেশি, পড়াশোনা শেষ করে চাকরি পাবো কি না জানি না, পড়াশোনা ছেড়ে কি ব্যবসা করব? কিন্তু এক্ষেত্রে বাবা মা কষ্ট পাবেন, এখন কি করতে পারি? বাবা মাকে বোঝাবেন যে আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে বরকত বেশি রেখেছেন এবং চাকরি করা জায়েজ আছে। নবীগণ অনেকে অনেকের মানে পারিশ্রমিকের বিনিময়ে শ্রম দিয়েছেন, চাকরি করেছেন, কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনার বরকতের পরিমাণটা বেশি এবং ব্যবসাটা বেশি করেছেন তারা, ব্যবসা বা বিভিন্ন পেশায় নিয়োজিত ছিলেন অনেক বেশি। অতএব বাবা মাকে বোঝাতে হবে, বিভিন্ন স্কলারদের বক্তব্য শোনাতে হবে, বিভিন্ন মোটিভেশনাল স্পিকারদের বক্তব্য শোনাতে হবে, তাদেরকে কনভিন্স করতে হবে। সেই সাথে আপনি চাকরির এই সীমাবদ্ধ গণ্ডির মধ্যে না থেকে স্কিল গড়ে তুলে নিজে কিছু করার চেষ্টা করবেন, যদি চাকরির সেরকম ভালো কোনো সম্ভাবনা আপনার না থাকে। আর মনে রাখবেন, রিজিকের মালিক আল্লাহ তাআলা। একজন ইমানদার রিজিক নিয়ে খুব বেশি পেরেশান হওয়ার কোনো কারণে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দায়িত্ব নিয়েছেন। আমাদের কর্তব্য হবে চেষ্টাটা শুধু অব্যাহত করা এবং সিরিয়াসনেসের সাথে চেষ্টা অব্যাহত করা রাখা। এরপরে RH সোহান আপনি লিখেছেন, আগে থেকে বেশি পরিমাণ টাকা ঋণ থাকলে সেটা পরিশোধ না করে কোরবানি করলে কি কোরবানি আদায় হবে? দেখুন, আপনি আগে অনেক ঋণ নিয়েছেন, এখন সেই ঋণ পরিশোধ আপনি এখনো করেন না, অপরিশোধিত রয়েছে। তো আপনার জন্য এখন কর্তব্য হলো আগে ঋণ পরিশোধ করা। যদি ব্যাপারটি এরকম হয় যে আপনার ঋণটা পরিশোধ হওয়ার মতো ব্যবস্থা আছে এবং পরিশোধ হবে, তাহলে সেক্ষেত্রে আপনার ঋণ থাকা অবস্থা আপনি কোরবানি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি ব্যাপারটি এরকম হয় যে আপনার ঋণটা পরিশোধ না করে আপনি কোরবানি করছেন, অথচ কোরবানি না করলে সেই টাকা দিয়ে ঋণ পরিশোধ করলে ঋণ একটু এগিয়ে যেত, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ওই অবস্থায় কোরবানি করা জায়েজ নয়, কারণ ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি বিধান প্রযোজ্য হয় না। তাহলে ঋণকে আমরা দুই ভাগে ভাগ করলাম। একটা হলো সিস্টেমিক্যাল ঋণ, যেটা আপনি হয়তো কিস্তিতে দিয়ে যাচ্ছেন অথবা পাওনাদার থেকে নির্দিষ্ট সময় নিয়েছেন, তার মধ্যে দেওয়ার ব্যবস্থা আছে, অথবা পাওনাদারের পক্ষ থেকে প্রেশার নেই, এরকম ঋণ যদি হয় সেগুলো রেখে আপনি কোরবানি, সেগুলো থাকা সত্ত্বেও কোরবানি করতে পারেন। আর যদি ঋণ করেছেন কিন্তু পাওনাদার পাওনার দেওয়ার সময় অতিবাহিত হয়ে গেছে, আপনি ঘড়িমসি করছেন অথবা পাওনাদার আপনাকে সময় দেয়নি, আপনি জোর করে তাকে ঘোরাচ্ছেন, অথচ সেদিকে আপনি কোরবানি করে বেড়াচ্ছেন, আপনার কোরবানিটা ঋণ আদায়ের ক্ষেত্রে কোনো প্রকার প্রভাব সৃষ্টি করতে পারে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য কোরবানি করা জায়েজ হবে না ঋণ আদায় না করে। সাজ্জাদ কারিম আপনি লিখেছেন, ব্যাংক হতে ইন্টারেস্ট বা সুদ 100 টাকা হলে এর মধ্যে থেকে ট্যাক্স হিসেবে 15 টাকা কেটে রাখে, 85 টাকা দেয়। প্রশ্ন হলো, সুদ হতে মুক্তি পেতে সওয়াবের আশা ছাড়া 100 টাকা নাকি 85 টাকা দান করে দিতে হবে? ব্যাংক থেকে ইন্টারেস্ট বা সুদ যেটা দেন, 100 টাকার মধ্যে, আচ্ছা, সুদের যে 100 টাকা আপনি ব্যাংক থেকে পাচ্ছেন সেখান থেকে আবার 15 টাকা ট্যাক্স হিসাবে কেটে নিচ্ছে। এখন যেহেতু সরকার 15 টাকা নিয়েই গেছে বা ট্যাক্স কর্তৃপক্ষ 15 টাকা নিয়েই গেছে, এখন আপনার কাছে আছে আর 85 টাকা। এখন আপনি দান করবেন কোনটা? উত্তর হলো আপনি 85 টাকায় দান করবেন, যেহেতু 15 টাকা আর আপনার কাছে নেই, সেটা ট্যাক্স কর্তৃপক্ষ নিয়ে গেছে, তারা বুঝবে। কিন্তু আপনার কাছে যেহেতু 85 আছে, সেই 85 টাকা দান করে আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন।